আলাইকুম দর্শক বন্ধুরা, Krishi o Krishok ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আবুল হোসেন। দর্শক বন্ধুরা, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন সারি সারি বায়োগ্যাসের চুলা। এগুলো কোনো সাধারণ চুলা না। এই চুলাগুলো হচ্ছে যারা বায়োগ্যাস উৎপাদন করতেছেন গরুর গোবর থেকে, তাদের জন্য তৈরি করা হয়েছে এই চুলাগুলা। আপনারা জানেন বায়োগ্যাসের সাধারণ যে চুলা, এই চুলায় কিন্তু কাজ করে না বা আগুন জ্বলে না। বায়োগ্যাসে আপনার ব্যবহার করার জন্য স্পেশালি বায়োগ্যাসের চুলা দরকার হয়। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন, এখানে আছে সিঙ্গেল চুলা, আছে ডাবল চুলা। আপনারা চাইলে আমাদের থেকে সিঙ্গেল বার্নারের চুলা এবং ডাবল বার্নারের চুলাগুলি অর্ডার করে নিতে পারেন। এবং এই চুলাগুলা আপনারা কন্ডিশনে সারা দেশেই আপনারা নিতে পারেন। এবং এই চুলায় ব্যবহৃত যে গ্যাস সঞ্চালন পাইপ, এই পাইপগুলো আমাদের থেকে আপনারা খুচরা এবং পাইকারি মূল্যে নিতে পারেন। আমরা এই চুলাগুলি সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নিজস্ব কাস্টমার, যারা আমাদের নিজস্ব বায়োগ্যাসের কাস্টমার, তাদের জন্য মূলত এই চুলাগুলি আমরা তৈরি করছি। এর বাইরে যারা আগে থেকেই বায়োগ্যাস ব্যবহার করছেন, যাদের চুলাটা নষ্ট হয়ে গেছে, তারাও কিন্তু আমাদের থেকে এই চুলা নিতে পারেন। এই চুলার বিশেষ বৈশিষ্ট্য হলো গিয়ে, এই চুলাগুলোতে আপনার এই যে দেখতে পাচ্ছেন অক্সিজেন লাইন থাকে, এবং সাধারণ চুলায় কিন্তু অক্সিজেন লাইন থাকে না। এবং এই চুলাগুলোর মাঝখানে যে বাটিটা ব্যবহার করা হয়, এই যে এখানে আছে বাটি, এই বাটিটা এই মাঝখানে ব্যবহার করা হয়। এই বাটিটার বিশেষ বৈশিষ্ট্য হলো এটা সিলভারে তৈরি, 300 ডিগ্রি সেলসিয়াসে এই বাটিটা সাধারণত নষ্ট হয়ে যাবে বা নষ্ট হয়। বায়োগ্যাসে বা যে কোনো গ্যাসের আগুন, আমরা যারা যে সমস্ত আগুন রান্নার কাজে ব্যবহার করি, এই গ্যাসের তাপমাত্রা সাধারণত 100 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। যে কারণে আমাদের এই চুলাটা, বার্নারটা, মাঝখানে যে বার্নার বা বাটি যেখান দিয়ে আগুন জ্বলে, এটা কিন্তু অনেক দিন দীর্ঘস্থায়ী হয়। যে অংশটা, এই যে নিপিলটা দেখতে পাচ্ছেন, এটা বিশেষভাবে তৈরি করা নিপিল। বাইরে থেকে অনেকেই মনে করে যে সাধারণ এলপি গ্যাসের চুলা বা বায়োগ্যাসের চুলা দেখতে একই রকম হলেও এবং বিশেষ কিছু বৈশিষ্ট্যের কারণে এই চুলা বায়োগ্যাসে ব্যবহার করতে সক্ষম বা বায়োগ্যাসে ব্যবহার করা যায়। সাধারণ চুলা এই কারণেই বায়োগ্যাসে ব্যবহার করা যায় না। এবং অনেকেই কি করেন, এই যে ছিদ্রটা, এই ছিদ্রটা অনেকে বন্ধ করে দেয়। আমাদের থেকে অর্ডার করে চুলা নেওয়ার পরে এই ছিদ্রটা কস্টেপ দিয়ে বা অন্য কোনো কিছুতে বন্ধ করে দেয়। এই ছিদ্রটা কখনোই বন্ধ করা যাবে না, এই ছিদ্রটা এমনই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন যে বাটিটা, এই বাটিটা মূলত অনেক হেভি এবং এটা সিলভারের তৈরি হওয়ার কারণে এটা দীর্ঘদিন যাবৎ এটা কাজ করে। বায়োগ্যাসের চুলা ছাড়া অন্য যে চুলাগুলি হয়, সিলভারের পরিবর্তে তারা ঢালাই, বালুর ঢালাই ব্যবহার করে, যে কারণে কিছুদিন পরে, 2-1 বছর পরে এটা নষ্ট হয়ে যায়। আমাদের এই চুলাটা নিলে আপনি অন্তত পক্ষে 6 থেকে 7 বছর নিশ্চিন্তে বায়োগ্যাসে এই চুলাগুলি ব্যবহার করতে পারবেন। এই চুলা ছাড়াও বায়োগ্যাস সংক্রান্ত যে কোনো খুচরা যন্ত্রাংশ, যেমন এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন টেবিলের উপরে, এগুলো হচ্ছে বল বাল্ব। এই বল বাল্বের সাথে থাকে একটা নিপিল, এই যে এইভাবে এই নিপিলটা এখানে থাকে। এই বল বাল্বগুলি সাধারণত আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন, কিন্তু দেখা যাচ্ছে এই নিপিলটা লোকাল যে হার্ডওয়্যারের দোকান বা স্যানিটারি দোকানে কিন্তু এগুলি পাওয়া যায় না, এটা সাধারণত ঢাকা থেকে নিতে হয়। তা আমাদের কাছে কারোর যদি এই বল বাল্ব বা নিপিল দরকার হয়, সেটাও আপনারা কিন্তু নিতে পারেন। এবং বায়োগ্যাসের কারোর যদি এই বার্নারটা দরকার হয়, শুধুমাত্র এই মাঝখানের বার্নারটা নষ্ট হয়ে গেছে, এই মাঝখানের বার্নারটাও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। শুধুমাত্র এই বার্নারটা বা বাটিটা, এটা প্যাচ দিয়ে লাগানো থাকে পাইপের মাথায়, এই যে প্যাচ দিয়ে পাইপের মাথায় লাগানো থাকে, এইটাও অনেকের নষ্ট হয়ে যায়। এটা নষ্ট হয়ে যাওয়ার কারণে দেখা যায় যে আপনারা টোটাল চুলাটাই ব্যবহার করতে পারছেন না। এটাও আপনারা আমাদের থেকে নিতে পারেন। এবং বায়োগ্যাসের অন্য অন্য যে সরঞ্জামাদি আছে সেগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটা এখানে থাকে, এই যে এটা এখানে চাবি হিসাবে এখানে সেট করা থাকবে এইভাবে। এবং এখানে আরেকটা রিং আছে, রিংটা আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আমি যদি আপনাদেরকে এই রিংটা দেখাই, এই রিংটা এখানে এই রিংটা এবং বাটিটা এটা আলাদা করে আমরা এইভাবে দিয়ে দিই, এই ইসের সাথে আপনার পাইপের সাথে আলাদা করে দেওয়া থাকে, যেহেতু কুরিয়ার সময় যাতে এটা হারিয়ে না যায়। তা আমি আপনাদেরকে খুলে দেখালাম। এই হচ্ছে আপনার টোটাল ফিটিংসটা। তো এইটা হচ্ছে গিয়ে অক্সিজেন লাইন, এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন চিকন, এইটা দিয়ে মূলত অক্সিজেন বায়োগ্যাসের ভিতরে, এখান দিয়ে আপনার বায়োগ্যাসের ভিতরে অক্সিজেনটা আপনার পাস হয়। এই অক্সিজেন পাস না হলে কিন্তু আপনার চুলা ভালো জ্বলবে না। সাধারণ চুলা আর এই চুলার মধ্যে পার্থক্য যে কয়টা পার্থক্য আছে তার মধ্যে এটা একটা পার্থক্য। এটা অনেকেই বন্ধ করে দেয় না জেনে, টেপ দিয়ে বন্ধ করে দেয় বা আটকে দেয়, কিন্তু আটকানো যাবে না, এটা এখানে থাকবে। আপনি প্রয়োজনে এটাকে মুভ করে অক্সিজেন সঞ্চালনটা কমাতেও পারেন, বাড়াতে পারেন, অথবা এই ছিদ্রটা এখানে বরাবর রাখতে পারেন, তাহলে আপনি ভালো রেজাল্ট বা ভালো ফলাফল পাবেন। এই চাবিটা এখানে থাকবে এবং এটাও অন অফের কাজ করবে। আপনার এটা গ্যাস সঞ্চালনের অন অফের হিসেবে কাজ করবে। এটা গ্যাস অন করবেন এবং অফ করবেন, চুলার ভিতরে গ্যাস এটাতে যাবে। আর হচ্ছে এইটা অক্সিজেন লাইন যেটা, এই অক্সিজেন লাইনটা আপনার এভাবে খোলা থাকবে। অনেকেই না বুঝে এটা বন্ধ করে দেয়, যে কারণে ভালো রেজাল্ট পায় না। সো অরিজিনাল বায়োগ্যাসের চুলা পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বায়োগ্যাসের চুলাগুলি সাপ্লাই দিয়ে থাকি বা দিব। দর্শক বন্ধুরা, বায়োগ্যাস সংক্রান্ত যে কোনো বিষয়, শুধুমাত্র চুলার বিষয় না, বায়োগ্যাস সংক্রান্ত যে কোনো বিষয়, যে কোনো তথ্য পেতে আমাদের সাথে এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নতুন করে কেউ যদি বায়োগ্যাসের প্ল্যান সেট আপ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে সবুজ শক্তির বায়োগ্যাস প্লান্ট সেট আপ করে থাকি, বায়োগ্যাস প্লান্ট স্থাপন করে থাকি, বায়োগ্যাস প্লান্ট সরবরাহ করে থাকি। আপনারা জানেন সবুজ শক্তি বাংলাদেশে 2019 সাল থেকে সারা দেশেই খামারিদের মাঝে বায়োগ্যাস প্লান্ট সেট আপ করে আসছে এবং বেশ সুনামের সাথেই সবুজ শক্তির বায়োগ্যাস প্লান্টটা আপনার মানুষ ব্যবহার করছে। এটা সেট আপ করার পরে সাধারণত 3 বছরের আমরা সার্ভিস গ্যারান্টি দিয়ে থাকি আর 25 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনারা চাইলে নতুন করে কেউ বায়োগ্যাসের প্ল্যান স্থাপন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং প্রয়োজনে যে কোনো সহযোগিতা আপনাদেরকে আমরা সাধারণত দিয়ে থাকি। এই চ্যানেলে আপনি দেখবেন হাজার হাজার শত শত মানুষের বায়োগ্যাস ব্যবহার করার অভিজ্ঞতা তারা শেয়ার করছে। দেশের প্রায় প্রতিটা থানাতে কিন্তু আমাদের সবুজ শক্তির বায়োগ্যাস প্ল্যান্টটা ইতিমধ্যেই আমরা সেট আপ করতে সক্ষম হয়েছি। দর্শক বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। বায়োগ্যাসের চুলার খুচরা যন্ত্রাংশ এবং এছাড়াও বায়োগ্যাসের চুলা যদি কারোর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন সবাই। যার যার খামারি ভাই বন্ধুরা, আপনারা আপনাদের গরুর গোবরকে কাজে লাগান। গরুর গোবর যত্রতত্র ফেলে না রেখে গরুর গোবর দিয়ে আপনি বায়োগ্যাস উৎপাদন করেন। দেশের জ্বালানি খাতের যে চাপ, এই চাপটা কিছুটা হলে তাহলে দেখা যায় যে আপনি কমাতে সক্ষম হবেন বা আমরা কমাতে সক্ষম হব। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে যে কোনো অন্য একটা বায়োগ্যাস সংক্রান্ত অথবা কৃষি বিষয়ক যে কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।